طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আমরা প্রত্যেকটা ব্যক্তি মানুষ হিসাবে কতটা ভাগ্যবান, আমরা প্রত্যেকটা মানুষ কতটা লাকি পারসন, কারণ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে অসংখ্য অগণিত নবী রাসূলরা আসছে, তাদের মধ্যে অনেক অনেক নবী রাসূলরা আল্লাহর কাছে দোয়া করছে যে, "আল্লাহ, আমাদেরকে নবী না বানায়া আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাও।" আল্লাহ শুধু কেবল ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করছে এবং তিনি কিয়ামতের আগে দুনিয়াতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আগমন করবেন। এখন কথা হচ্ছে, আমরা কি মিলাদুন্নবী পালন করব নাকি সিরাতুন্নবী পালন করব? অবশ্যই আমরা সিরাতুন্নবী পালন করব। কেননা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জীবনীতে তিনি কোনোদিন নিজের জন্মবার্ষিকী পালন করেন নাই এবং তিনি মৃত্যুর আগে কোনো সাহাবীদেরকে বলে যান নাই যে আমার মৃত্যুর পরে তোমরা আমার জন্মবার্ষিকী পালন করবে। সুতরাং যেই কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেন নাই এবং সাহাবীদেরকে করতে বলেন নাই, সেই কাজ আমরা কেন করব? অন্যদিকে যদি আমরা খেয়াল করি, সূরা হাশরের 7 নম্বর আয়াতের লাস্টে দিয়ে আছে, "মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।" এই আয়াতের অর্থ হচ্ছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য যা কিছু নিয়ে আসছে, তোমরা সেই সমস্ত জিনিসগুলোকে আঁকড়ে ধরো, সেই সমস্ত জিনিসগুলোকে গ্রহণ করো এবং যেই সমস্ত জিনিসগুলো থেকে তোমাদেরকে বিরত থাকতে বলছে, সেই সমস্ত জিনিসগুলো তোমরা বর্জন করো। অন্যদিকে আমরা একটা আয়াতের সাথে সবাই পরিচিত, সেটা হচ্ছে, "লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।" এটা হচ্ছে সূরা তাওবার 188 নম্বর আয়াত। এখন কথা হচ্ছে, এই আয়াতের কি কোথাও লেখা আছে যে তোমরা ইয়া নবী সালাম আলাইকা পড়ো? এই আয়াতের কোন জায়গায় লেখা আছে যে তোমরা আমার জন্মবার্ষিকী পালন করো? যেহেতু এই আমাদের সমাজে ইয়া নবী সালাম আলাইকা বা মিলাদের আগে দিয়ে এই আয়াতটা পড়া হয়। আমার কথা হচ্ছে যে এই আয়াতের কোন জায়গার মধ্যে লেখা আছে যে ইয়া নবী সালাম আলাইকা পড়া, এবং এই আয়াতের কোন জায়গায় লেখা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করো? সুতরাং আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জিনিসগুলো আমাদেরকে করতে বলেছেন আমরা সেই জিনিসগুলো করব, এবং যেই জিনিসগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে বলছেন আমরা সেগুলো থেকে বিরত থাকব।